একটি পেন, তোমরা ভেবে দেখেছো, একটি পেনের লেখার তোমার জীবনটা দিতেও পারে, আবার নিতেও পারে। একটি পেনের লেখায় কেউ গরিব বা কেউ ধনী হতেও পারে। তাই সমাজের সামাজিকতার দিকে তাকিয়ে দেখলে বোঝা যায়, আজকাল সত্যের থেকে অসত্যের দিকে পেনের লেখাটি বেশি পরিমাণে চালিত হয়। এই ঘোর কলিযুগে পেনের লেখাটি মিথ্যার দিকে বেশি পরিমাণে লেখা হয়। সমাজে কিছু গণ্যমান্য লোক ও গণ্যমান্য লোকও বলা যেতে পারে, যারা পেনের লেখাটি কালো টাকা দিয়ে কিনে নিয়েছে, যার কারণে নিরপরাধ লোকেরা সাজা পাচ্ছে। তাই আজ পেন বাধ্য হয়ে বলছে, আমার অনুরোধ, তোমরা আমাকে দিয়ে সঠিক সত্য কথা লেখাও, লেখাবার চেষ্টা করো। তোমরা জানো, একটা স্বাক্ষরের ফলে জীবন মরণের সমান হতে পারে। তা যে কোন বিষয়ে বলা যেতে পারে, তা যে কোন বিষয় বলা যেতে পারে। তাই সত্যের পথে হেঁটে সত্য কথা লিখে সমাজটাকে আরও সুন্দরভাবে সমাজের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই আমার অনুরোধ তোমাদের কাছে। এর বিষয়বস্তু হলো, একটু বলছি যে একটা পেন মানুষকে একটা মৃত্যুর পথ, প্রাণদণ্ড, জজ একটা প্রাণদণ্ড করতে পারে একটা স্বাক্ষরের বিনিময়ে। আবার জমি জায়গাও নিতে পারে একটি স্বাক্ষরের বিষয়, একটি সার্ভিস, একটা চাকরিও দিতে পারে একটি স্বাক্ষরের জন্য। সে হয়তো ফেল করলো, একটা স্বাক্ষরের জন্য তার চাকরি হয়ে গেলো। তাহলে এরকম অনেক কিছু আছে যে একটি স্বাক্ষরের জন্য মানুষের জীবনটা ধনী গরিব সব কিছু হতে পারে। এটাই আমার বক্তব্য।